নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। Ananda Marga school রিলেটেড প্রশ্ন, Ananda Marga school রিলেটেড প্রবলেম প্রত্যেক দিনই সলভ করি আমি Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলে। তো আজকে আমরা নিয়ে এসেছি Biltusir official YouTube চ্যানেলে কি গার্ডেন অফ গড, এই class two এর গার্ডেন অফ গড, এই Ananda Marga স্কুলের এর এক্সারসাইজ নিয়ে এসেছি। আগের দিনে আমরা আপলোড করেছিলাম গার্ডেন অফ গডের বঙ্গানুবাদ বা বাংলাতে ট্রান্সলেট করেছিলাম আমি, Biltusir স্টাডি চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, চাইলে আপনারা ভিডিওর পুঙ্খানুপুঙ্খ দেখতে পারেন। চলুন আজকে the garden of গডের exercise আমি আলোচনা করছি। এই গার্ডেন অফ এক্সারসাইজ গডের আলোচনার আগে আমি বলবো, Biltusir official YouTube চ্যানেলে এবং Biltusir স্টাডি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছায় নোটিফিকেশানের মাধ্যমে। চলুন আজকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিও প্রত্যেকটা ভিডিওতে, তবে আমি উৎসাহ পাবো। আবার যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। চলুন শুরু করা যাক the garden of গডের এক্সারসাইজ। দেওয়া আছে প্রথমে what is world, what is the this world, the world of ours is a garden of man, this world of ours garden is a garden of man. What does God do? God always shower shower showers. What do you mean by gold garden? I do garden mean by বা I do mean by garden, এটা করতে হবে, এটা সেন্টেন্সটা গোছানো অগোছালো হয়ে গেছে। Who tires to shower love upon our face, love upon our face, who tires to shower love upon our face, যেখানে আনন্দ অনুভূতি। Who are the birds here? We are the birds here, we are the birds here. What is heaven? Heaven is garden, heaven is garden. তারপরে হচ্ছে দুইয়ের দাগের আমি প্রশ্নের উত্তরগুলো লিখে দিচ্ছি। দুইয়ের দাগের হচ্ছে God loves from heaven, God loves his children, God showers love upon our face, God shower love from heaven. এইটি আগে হতো, এটা পরে হতো। তো God loves for heaven, God loves his garden, God showers love love upon our face, God showers love upon our heaven. তারপর নেক্সট প্লুরাল ফর্মগুলো যেগুলো আছে, ম্যান মেন হবে, bench benches, potato potatoes, city cities, child children, eye eyes. এগুলো হচ্ছে প্লুরাল ফর্ম গেল। নেক্সট প্লুরাল ফর্মের পরে কি আছে আমরা দেখব। প্লুরাল ফর্মের পরে আছে এই যে টল অ্যাডজেক্টিভ আছে, tall tree, hot water, black bird, wise wise man, intelligent boy. এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ বসানো হয়েছে, অ্যাডজেক্টিভ ম্যাচ আছে এটা আর কি। তো tall tree, hot water, black bird, wise man, intelligent boy. এবার আছে পাঁচের দাগের, পাঁচের দাগের আছে সি ই সিট, ই এটি যোগ করতে হবে, সবগুলো ই এটি যোগ, sit, bit, meet, hit, leather, cheat, great, treatment. তারপরে ছয়ের দাগের কি আছে, অপোজিট ওয়ার্ড আছে, ছয়ের দাগের অপোজিট ওয়ার্ড আছে love, hate, here, there, love, cry, open, close, heaven, হেল বা হিক, হেলও করা যেতে পারে, নরক হেলও হয়, আবার হিকও হয়। এইটা হচ্ছে অপোজিট ওয়ার্ড গেল। তারপরে আছে আমাদের কি আছে সাতের দেখাটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট এগুলো। সিক্সটি মিনিট কী কী বলা হতো আওয়ার। তারপরে rain falls from the cloud, C L O U D cloud. R it is a direction south, S O U T H south. R এ ল্যামন্টেস হচ্ছে সোর, আর অপোজিট অফ সাইলেন্ট হচ্ছে aloud, L O U D aloud. তো এটা আপনারা টুকে নিতে পারেন। চলুন আজকের এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।